এই রাজবাড়িটি দুইশো বছর আগে স্থাপিত হয়।
পা পিছলায় পয়রা মরবি, দোষ হইব আমরার।
এখানে জমিদাররা জমজমাট ভাবে সেই দুর্গাপূজাটা উদযাপিত করতো। দেখেন খালের তলে কোনো কিছুই নেই। এটা একটা ছোটখাটো একটা সুইমিং পুলের মতন ছিল। ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগর উপজেলার মাধবপুর ইউনিয়নের হরিপুর গ্রাম তিতাস নদীর পূর্ব পারে দাঁড়িয়ে আছে এক রাজপ্রাসাদ, যার বয়স দুইশো শতকেরও বেশি। আমরা ইতিহাস শুধু বইয়ের পাতায় খুঁজি, অথচ বাস্তব ইতিহাস ঠিক আমাদের পাশেই পড়ে থাকে, ধুলোয় ঢাকা নিঃশব্দে আর কাঁদতে থাকা দেয়ালের মাঝে। আজ আমি এসেছি হরিপুর গ্রামে। এখানে দাঁড়িয়ে আছে এক রাজপ্রাসাদ, যেটি নিঃশব্দে এখনো বলে যায় হারিয়ে যাওয়া সেই ভালোবাসার গল্প, রাজকীয়তার গল্প আর সেই গভীর শূন্যতার কথা, যা কেবল শুধু সময়কেই রেখে যায়। দুইশো বছরের আগের এই বাড়িটির প্রত্যেকটা দরজা দেখেন কত নিখুঁতভাবে তৈরি। এখন এইটা আসলে কিছুটা সিমেন্ট দিয়ে তৈরি, বুঝাইতেছে যে আসলে একটা দরজা, আসলে দরজা না, এটা একটা সিমেন্টের আদলে একটা স্ট্রাকচার তৈরি করা হয়েছে। প্রত্যেকটা রড পুরোনো দিনের ঐতিহ্যর সেই দিনগুলোর কথা মনে করিয়ে দেয়। হ্যাঁ, তবে অন্যান্য জমিদার বাড়িগুলো থেকে এটা এখনো মোটামুটি সংরক্ষিত আছে। বিশেষ করে এটা এতটা সংরক্ষিত কারণ হচ্ছে গিয়ে এটা সরকারের আন্ডারে আছে, এই যে এখানে একজন আইন শৃঙ্খলা বাহিনী আনসার আছেন। তো সব মিলিয়ে রক্ষণাবেক্ষণের কারণে এই জমিদার বাড়িটি এখনো মানে ঠিকঠাক ভাবেই আছে। হ্যালো ভিউয়ার্স, নানা জল্পনা কল্পনা শেষে আমি অবশেষে হরিপুর রাজবাড়িতে এসে পৌঁছেছি। সাথে আছে আমার বড় ভাই বিধান ভাই। যদিও সরাইল দিয়ে এই রাস্তাটা আসাটা খুবই দুর্গম, এদিকটা না আসাটাই ভালো। আপনারা যদি কেউ এই দিকটাতে আসেন তাহলে অবশ্যই মাধবপুরের রাস্তাটা নিয়ে নেবেন। এই রাজবাড়িটি দুইশো বছর আগে স্থাপিত হয়। দুইশো বছর আগে স্থাপিত হওয়ার পরেও এই রাজবাড়িটি এখনো ঠিকঠাকভাবে আছে। যদিও এখানে মানব শূন্য, তবে যথেষ্ট পরিমাণ ভাইরাল হওয়ার কারণে মানে এদিকে প্রচুর পরিমাণে মানুষের সমাগম। বিশেষ করে মাধবপুর কাছে হওয়ার কারণে অনেক মানুষ এখানে আহ তাদের একান্ত সময়টা পার করতে এদিকটা আসে। আঠারোশো শতাব্দীতে জমিদার কৃষ্ণপদ রায় চৌধুরী ও হরিপ্রসাদ রায় চৌধুরী গড়ে তুলেছিলেন এক প্রাসাদ, যাকে আজ আমরা হরিপুর জমিদার বাড়ি নামেই জানি। পাঁচ একর জায়গার উপর দাঁড়িয়ে থাকা এই বাড়িতে ছিল ষাটটিরও বেশি কক্ষ, নাট্যশালা, দরবার হল, অন্দরমহল, মঠ, মন্দির, গুদামঘর, এমনকি একটি প্রমোদের কক্ষ পর্যন্ত। দোতলায় যেতে ছয়টি সিঁড়ি আর ত্রিতলায় যেতে দুইটি সিঁড়ি। প্রতিটি ঘরে জানালা, প্রতিটি দরজা যেন আজও বলে, আমি ছিলাম রাজা, আমি ছিলাম রানী, আমি ছিলাম এক ইতিহাস। আমি এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা একটা দুর্গা মন্দির। যদিও এখানে মন্দির বলতে এখন কোনো শব্দ নাই, তাও এটার স্ট্রাকচার এবং আদল দেখলে বোঝা যায় একসময় এখানে এখানে জমিদাররা জমজমাট ভাবে সেই দুর্গাপূজাটা উদযাপিত করতো। এক একটা ফ্লোরের উচ্চতা নর্মালি আমাদের বাসায় যে রুমগুলা থাকে এগুলা দশ ফিটের মতন হয়, বাট এইখানের যে রুমগুলার মানে হেক্টর সাইজ যদি আমি করি না হলে ত্রিশ ফুট হবে। দেখেন কতটুকু উচ্চতা, একটা তিনতলা বা দুইতলা বিশিষ্ট বিল্ডিং পুরোটাই একটা রুম। দেখেন কত সুন্দর করে। দেখেন এই আমি যে দিকটা দেখছিলাম মন্দিরের পিছনের রুম, এগুলা আহ হয়তো শয়ন কক্ষ ছিল এক সময়, এখন আসলে দেখেন খালের তলে কোনো কিছুই নেই, একদম নিস্তব্ধ পুরি।
এই দিকটাতে রাজবাড়ি, রাজবাড়ির পিছনে আরো কিছুটা আহ, কয়েকটা রুম আছে যেগুলো ধ্বংস হয়ে গেছে। এই রু- এই রুমগুলো সংরক্ষণ করা হয় নাই, যদিও আহ, বাইরের দিকটা অনেকটা সুন্দর হলো। দেখেন এই দিকটা মানে কতটা, মানে এটা যে পুরাতন, এটার এই প্লেসটাতে আসলে আপনি বুঝতে পারবেন। যে খালি শুধু সামনের দিকটা দেখে গেলে হবে না, আপনাকে অবশ্যই ইতিহাসের ছোঁয়া পেতে হলে তাহলে আপনাকে অবশ্যই এই প্লেসগুলোতে আসতে হবে এবং ভিতরের দিকটাতে আসতে হবে। এবং এখানে আসলে প্রকৃত যে আহ দুইশো বছর আগে জমিদার বাড়ির যে মূল ফ্লেভারটা, এটা শুধুমাত্র এই দিকটাতে আসলেই আহ পাওয়া সম্ভব। রাজবাড়ির একদম পিছনের দিকটা এটা দেখেন, পুরোটা বাড়ি একতলা দুইতলা, যদি উপরের দিকটা আহ, উঠাটা নিষেধ, আমি চেষ্টা করছিলাম উঠার, আর তোর উপর দিকটা উঠলে হয়তো সুন্দর ভিউটা দেখা সম্ভব হইতো। এই বাড়ির সবচেয়ে রহস্যময় ও হৃদয় ছোঁয়া অংশ হল এই অন্দরমহল। ভেতরে ঢুকলেই মনে হয় যেন কোনো মা আজও তুলসী গাছের সামনে প্রদক্ষিণ করছেন, যেন কোনো বধূ বারান্দায় বসে প্রিয়জনের পথ চেয়ে আছেন। ঘরগুলো এতটাই জীবন্ত যে মনে হয় কেউ আজও এখানে বসবাস করছেন। যে কাঠের মেঝে, দুলজমা বেলকনি আর জানালার ফাঁক দিয়ে আসা আলো, সবই বলে কিছুই শেষ হয়নি, শুধু মানুষগুলো এখানেই নেই। আমি আমার ব্লগের দরুন আপনাদেরকে অনেক জমিদার বাড়িতে নিয়ে গেছি, কিন্তু এই জমিদার বাড়িটি সব থেকে ভিন্ন। দেখেন আমি বর্তমানে যে জায়গাটা আছি এইটাকে জমিদার বাড়ির অন্দরমহল বলে। দেখেন আহ চারদিক দা বিল্ডিং, পুরাটা জায়গায় আমি একটা স্কোয়ারের মধ্যে দাঁড়িয়ে আছি। আর এইখানে সবচেয়ে সুন্দর একটা ভিউ আছে, এইখানে একটা ফোয়ারা আছে। এই জমিদার বাড়ির এই ফোয়ারাটা মানে এই মন এই চতুর্দিক দিয়ে মানে একসময় হয়তো এটা একটা ছোটখাটো একটা সুইমিং পুলের মতন ছিল। এই জায়গাটার মধ্যে একটু ফানি ছিল, আর এটার মধ্যে কোনো একটা ফোয়ারা টাইপ এমন কোনো আহ, কিছু ছিল, যার কা- যার কারণে এইটার সৌন্দর্যতা সব থেকে ভিন্ন। আসলে আপনি যদি একটা সম্পূর্ণ জমিদার বাড়ির মানে ফিল নিতে চান তাহলে অবশ্যই আপনাকে এই জমিদার বাড়ি মাস্ট বি আসতে হবে। এই বাড়ির সৌন্দর্য শুধু ইতিহাসের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এটি ছুঁয়ে গেছিল বাংলা সিনেমার জগৎকেও। হুমায়ুন আহমেদের ঘেটুপুত্র কমলা এই অসাধারণ চলচ্চিত্রের অনেক দৃশ্য এই বাড়ির ভিতরেই ধারণ করা হয়।
কমলা, কি খেলা খেলস? পা পিছলায় পয়রা মরবি, দোষ হইব আমরার।
মরবো না।
এমন দৃশ্য আছে যেখানে হালকা বৃষ্টিতে ছাদ দিয়ে পানি পড়ছে আর অন্ধকারে বারান্দায় দাঁড়িয়ে আছে চরিত্রটি, সেটি এই রাজবাড়িটির একটি অংশ। এই বাড়ি শুধু ইতিহাস না, এক একটা ইট যেন সিনেমার মতোই কথা বলে। তিতাস নদীর পূর্ব পারে দাঁড়িয়ে থাকা এই রাজপ্রাসাদ বর্ষায় যখন চারপাশে পানি ঘিরে ধরে তখন মনে হয় এটি যেন কোনো রাজ্য ভেসে আছে জলের উপর। মূল ঘাটটি যা নদী পর্যন্ত নেমে গেছে আজও আছে আগেরই মতো। হয়তো এই ঘাটতেই কোনো এক সময় জমিদার এবং তার পরিবার নৌকায় চড়ে ফিরতেন, বা নববধূর চোখে জলে নেমে গেছিল এই ঘাটটি তখন। অনেক জমিদার বাড়ি আজ শুধুই ধ্বংসস্তূপ, কিন্তু হরিপুর রাজবাড়ি এখনো দাঁড়িয়ে আছে ঠিক আগের মতোই। সময়কে পিছনে ফেলে ইতিহাসকে আগলে ধরে। সংরক্ষণের কারণে এখনো মূল কাঠামো অক্ষত, তবু ভয় হয় যদি একদিন এটাও হারিয়ে যায়, যদি আমরা আগেভাগে ভালোবাসতে না পারি এই ইতিহাসকে। হরিপুর জমিদার বাড়ি এটা মূলত একটা স্মৃতি, একটা অনুভূতি, ভালোবাসার অভিজাত্য, শূন্যতার কান্নার সম্মিলন করা এক প্রসাদ।
এখানে কোনো রাজা নেই, নেই কোনো সভা, তবুও ঘরের প্রতিটি কোণে কেউ যেন বলছে, আমি আছি, আমার গল্পটা শেষ হয়নি এখনো।